এখানে আপনার দুই ধরনের মেশিন হয়, এক একটা হচ্ছে অটোমেটিক আর একটা হচ্ছে ম্যানুয়াল। এটা কাজ চলছে দাদা, এখনো কাজ কমপ্লিট হয়নি, এটা ইনকমপ্লিট আছে।
বাহ, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার পুরো সব নাইলনের মাল, তিন বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি আছে। ডিম আমরাই দিয়ে দেবো আর বাচ্চা আমরা তুলে নেবো। আমার কাছে আছে আপনার এক হাজার থেকে আপনার মোটামুটি দশ হাজার পর্যন্ত মেশিন হয়। তিন হাজারের যদি একটা মেশিন নেয়, তিন হাজার মেশিনে পনেরো থেকে কুড়ি হাজার টাকা থাকবে
হুম। ধরুন অনেকে তো জব করছে, বাড়ির হাউস ওয়াইফ আছে, কোনো বয়স্ক মানুষ আছে, এরাও কি করতে পারে বাড়িতে?
আরামসে আরামসে। যে কোনো বাড়ির মহিলা হোক, যে কোনো ভাই হোক, যে কোনো একটা জব করছে, তার সাইডে এটা ব্যবসাটা করতে এনাফ, কোনো ব্যাপার নেই।
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা এর আগে তো আপনার ভিডিও তৈরি করেছিলাম, কিরকম রেসপন্স পেয়েছেন?
না, রেসপন্স ভালো পেয়েছি আপনার ভিডিওতে।
তো মোটামুটি কাস্টমার পেয়েছেন তো?
হ্যাঁ, ভালোই কাস্টমার এসেছিল।
তো কোথা থেকে এসেছিল কাস্টমার?
আপনার কাস্টমার আপনার বাড়িতে অ্যাকচুয়ালি হুগলি চুঁচুড়া, কিন্তু হুগলির কাস্টমার আমার বেশি এসেছে, বারাসাত, হুগলি এইসব সাইডে, শেওড়াফুলি এসব সাথে কাস্টমার বেশি আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো দাদা আমার চ্যানেলেও ধরুন যারা দর্শক বন্ধুরা আছেন বা সাবস্ক্রাইবার আছেন এখন অনেক বেড়ে গেছেন, ঠিক আছে? তো তাদের জন্য আরেকটু বলে দেবেন যে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম এবং এটা কোথায় অবস্থিত।
আমার নাম আব্দুল খালেক মোল্লা, আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেজিনগর।
আচ্ছা, এবার ধরুন কেউ শিয়ালদার দিক থেকে আসছে বা হাওড়ার দিক থেকে আসছে বা উত্তরবঙ্গ থেকে আসছে, কিভাবে আসবে?
কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরতে হবে, দিয়ে রেজিনগরে নামতে হবে, রেজিনগরে নেমে ফোন করলে আমি গাইড করে নেবো।
আচ্ছা
উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে গেলে ডাইরেক্ট বাস পাবে কলকাতাগামী, বা বহরমপুরে নেমে আমাকে ফোন করলে হয়ে যাবে।
আচ্ছা, তো একটু আমাদের দর্শকদেরকে বুঝিয়ে দেবেন যে মেনলি আপনারা কি টাইপের মেশিন তৈরি করছেন।
আমরা অ্যাকচুয়ালি আপনার incubator machine বানাই, যেখানে ডিম থেকে বাচ্চা ফুটানো মেশিনের ব্যবসা।
আচ্ছা, হাঁস মুরগির যে ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দাদা incubator machine তো ধরুন দু ধরনের হয়, আমরাও এর আগেও ভিডিও প্রত্যেকটা ভিডিওই করেছি।
হ্যাঁ অবশ্যই।
তো আমার চ্যানেলে যেহেতু নতুন অনেক দর্শক বন্ধুরা আমার চ্যানেলটাকে ফলো করছেন, তাদেরকে আরেকটু বুঝিয়ে দেবেন যে মেনলি কি কি টাইপের incubator machine হয়।
এখানে আপনার দুই ধরনের মেশিন হয়, এক একটা হচ্ছে অটোমেটিক আর একটা হচ্ছে ম্যানুয়াল। আজকে শুধু আপনার অটোমেটিকলি মানে দেখানো হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, দাদাদের যে ম্যানুয়াল incubator বা অটোমেটিক incubator মেশিনের ভিডিও এর আগেও আমি করেছিলাম, সেই সব ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে মেনলি তাহলে আমরা অটোমেটিক যে মেশিনটা আছে সেটা নিয়ে ভিডিওটা করবো, তাই তো?
হ্যাঁ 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 দাদা অবশ্যই, আসুন দেখাচ্ছে, আসুন।
ওকে, ঠিক আছে, চলুন আমরা সেটা দেখে নিই। তাহলে দাদা এটাই সম্ভবত আপনার পেছনে যেটা আছে এটা মেশিনটা।
হ্যাঁ দাদা, এটা হচ্ছে incubator, এটা আপনার অটোমেটিক মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে অটোমেটিক মেশিনটা আছে।
হ্যাঁ দাদা, এটা কাজ চলছে দাদা, এখনো কাজ কমপ্লিট হয়নি, এটা ইনকমপ্লিট আছে।
বাহ, আচ্ছা, এটা কি কোনো অর্ডারই আছে নাকি?
না, এটা অর্ডার তো অবশ্যই আছে, এটা বানানো চলছে।
হুম, আচ্ছা,
এবার আপনাকে আপনি আপনি সেই মুহূর্তে চলে এসেছেন, কাজ তো কমপ্লিট হয়নি, তাও দেখাচ্ছে, আপনি আসুন।
ওকে ওকে, ঠিক আছে, একটু মেশিনটা খুলবেন, মেশিনটা খুলে যা যা ব্যাপারগুলো আছে সেগুলো দেখাবেন।
আচ্ছা দেখান।
আচ্ছা, একটা জিনিস আমাদেরকে বলবেন যে ম্যানুয়াল এবং অটোমেটিক, ঠিক আছে, এর মধ্যে ডিফারেন্সটা অ্যাকচুয়ালি কি আছে?
ডিফারেন্স বলতে গেলে আপনার যে ডিমটা বসানো হয় ম্যানুয়ালের ক্ষেত্রে সেটা হাত দিয়ে নাড়া লাগে, আর অটোমেটিকের ক্ষেত্রে হাত দিয়ে নাড়াতে লাগে না, অটোমেটিক মেশিনে কাজ করে।
হুম, তো মোটামুটি অটোমেটিক আর ম্যানুয়াল মেশিন যদি কেউ নেয়, ঠিক আছে, মানে তাকে মোটামুটি কিরকম কি পরিশ্রম করতে হবে এই মেশিনের জন্য?
আচ্ছা, পরিশ্রম বলতে গেলে ম্যানুয়াল মেশিন নিলে তাকে হাতে দিনে তিন চারবার ডিমটা নাড়া লাগবে, নাড়াতে বেশি টাইম লাগবে না অবশ্যই, কিন্তু অটোমেটিকে সেটাও লাগবে না, অটোমেটিকে মেশিনেই নাড়াবে সব।
আচ্ছা, হুম, এই ধরুন একটা ম্যানুয়াল বা অটোমেটিক মেশিন নিল, ঠিক আছে, হাঁস অথবা মুরগির ডিম বসাচ্ছে, তো মাসে মোটামুটি হাঁসের ডিম বা মুরগির ডিম হলে কতবার সে ডিম ফুটে বাচ্চা পেতে পারে?
হ্যাঁ আচ্ছা, মোটা মুরগির হলে আপনার মোটামুটি এইটটি ফাইভ বা এইটটি এরকম উঠবে এই পার্সেন্ট।
পার্সেন্ট, মানে একশো একশো ডিমে,
একশো ডিমে মোটামুটি আটশো সাড়ে আটশো বাচ্চা উঠবে, এই এক হাজার ডিমে, সরি।
এক হাজার ডিমে, হ্যাঁ।
হ্যাঁ, আর আপনার হাঁসের ক্ষেত্রে হলে একটু রেজাল্ট কম হয়, দু পাঁচ পার্সেন্ট কম হয়, কিন্তু হাঁসের বাচ্চার রেটটা বেশি, মুরগির রেটটা একটু কম, কিন্তু লাভটা মার্জিনটা একই থাকে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এবার কথাটা হচ্ছে ধরুন এক বছরে যদি হাঁসের ডিম ফোটানো হয় বা মুরগির ডিম ফোটানো হয় কতবার বাচ্চা পেতে পারে?
মোটামুটি আপনার মোটামুটি মুরগির ক্ষেত্রে হলে মোটামুটি বারোটা চালান ধরে রাখতে হবে, একুশ দিনে ওঠে কিন্তু বারোটা ধরেন।
আচ্ছা,
আর হাঁসের হলে একটা কম হবে, এগারোটা হবে।
এগারোটা মোটামুটি ধরা যেতে। ওকে, ঠিক আছে, চলুন আমরা একটু মেশিনটা সম্পর্কে দেখে নিই। মেশিনটা দেখতে দেখতে তারপর আমরা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এই জালগুলো কি কি জাল আছে?
এইগুলো হচ্ছে আপনার পুরো সব নাইলনের মাল।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা এইটা হচ্ছে অটোমেটিক মেশিন।
এটা অটোমেটিক আছে, এগুলো লাইন সব, মানে ভাঙা ভাঙির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ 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 সব লাইলনের, না ভাঙা ভাঙা না, ফুললি অটোমেটিক।
আচ্ছা, ডিমগুলো কি এর মধ্যেই বসানো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমগুলো এর ভেতরে রাখতে হবে অটোমেটিকের ক্ষেত্রে, এর ভেতরে রাখতে হবে সব।
হুম হুম,
এইভাবে রেখে দেওয়ার পরে অটোমেটিক মেশিনে কাজ করবে। এখানে একটা কম্পিউটার কন্ট্রোলার লাগানো হবে, সেই কন্ট্রোলার লাগানো নাই, কমপ্লিট নাই, লাগিয়ে দিলে কন্ট্রোলার দেখভাল করবে।
আচ্ছা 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 আচ্ছা, আর ভেতরে নানা রকম সব তার বা এসব পাখা টাকা সব লাইন।
হ্যাঁ, এখনো অনেক অনেক কিছু লাগানো বাকি আছে, কিছু লাগানো হয়নি এখনো, কমপ্লিট হয়নি তো পুরো, মানে যতক্ষণ হয়েছে ততক্ষণ দেখানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু এই যে যে জায়গাটা আছে কিভাবে নড়বে এটা যদি একটু নাড়িয়ে দেখিয়ে দেন তো খুব ভালো।
হ্যাঁ আমি দেখাচ্ছি। অটোমেটিকের ক্ষেত্রে আপনার এইখানে যখন ডিম বসানো থাকবে এগুলো পুরো কমপ্লিট হবে, যখন অটোমেটিক এদিক থেকে ওদিক টাইম মতন ওর ইচ্ছা মতন নড়বে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ অটোমেটিক
আচ্ছা আচ্ছা, মানে পুরো সেটা কন্ট্রোলারটায় সেট করা থাকবে।
কন্ট্রোল কন্ট্রোলারে সেটিং করে দেবো আমরা, সেই সেটিং অনুযায়ী ও টাইমে টাইমে লড়বে, ওখানে হাতে নাড়া লাগবে না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, অটোমেটিক এইভাবে।
আচ্ছা, বাহ, এইরকম ভাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, এবার ব্যাপারটা হচ্ছে ধরুন আপনাদের কাছ থেকে তো কেউ একজন মেশিন কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, তো মেশিনে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে কি?
হ্যাঁ ও হ্যাঁ, তিন বছর গ্যারান্টি, দু বছর ওয়ারেন্টি আছে।
এবার এই ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে যদি কোনো কিছু প্রবলেম হয় তো আপনারা সলভ করে দেবেন তো,
হ্যাঁ পুরো আমরা গ্যারান্টির মধ্যে হলে পুরো আমাদের আমরা ফ্রি দিয়ে দেবো, আমরা ফ্রিতে করে দেবো।
মানে ফ্রিতে?
আর যদি ওয়ারেন্টি হয় আমরা সারাটা চান্সটা ফ্রি থাকবে, তার পার্সের দামটা লাগবে তার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ধরুন এই ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডের মধ্যে আপনাদের যে কন্ট্রোলারটা আছে, ঠিক আছে, এই কন্ট্রোলারেও যদি কোনো প্রবলেম হয়
হ্যাঁ কন্ট্রোলার গ্যারান্টির ভেতরে হলে আমরা কন্ট্রোলার চেঞ্জ করে দেবো পুরো।
চেঞ্জ করে দেবেন একদম পুরো, তাই তো?
হ্যাঁ পুরো চেঞ্জ করে দেবো, সেরে দেখবো যদি মনে হয় যে না কন্ট্রোলারের প্রবলেম, তাহলে কন্ট্রোলার পুরোই পাল্টে দেবো।
বাহ, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, দাদা কিন্তু আপনাদেরকে যতটা সম্ভব ক্লিয়ার ভাবে কিন্তু ভিডিওটা করছেন এবং পরিষ্কার বলছেন, আপনারা শুনতে পেলেন যে আপনাদের যদি গ্যারান্টি পিরিয়ডের মধ্যে থাকে তাহলে কিন্তু পুরো একদম আপনাদের যা কিছু প্রবলেম হবে সেগুলো কিন্তু দাদারা সলভ করে দেবেন। এবার কোশ্চেনটা হচ্ছে দাদা, এই যে মেশিন ধরুন কেউ কিনে নিয়ে গেল, ঠিক আছে, তো ডিমেরও তো প্রয়োজন আছে, তো ডিম কোথায় পাবে?
আচ্ছা, আর ডিম আমরাই দিয়ে দেবো আর বাচ্চা আমরা তুলে নেবো।
কেউ মেশিন নিয়ে গেল, ঠিক আছে, তো বাচ্চা সে প্রথমে তো ডিম দিতে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তা যখন সে মেশিনটা নিবে তার সঙ্গে ডিম পাঠিয়ে দেবো আমরা।
হুম, আচ্ছা,
এবার ডিম যখন পাঠিয়ে দেবো, যখন বাচ্চাটা উঠবে তখন বাচ্চাটা যখন আমরা নিয়ে আসবো আবার ডিম ওই গাড়িতেই যাবে।
হুম হুম, আচ্ছা, মানে যখন মেশিনটা সে নিয়ে যাবে তখনই একদম কাস্টমার ডিম নিয়েই চলে যেতে পারে।
হ্যাঁ, চলে যাবে। যখন আমরা বাচ্চাটা আনতে যাবো আবার ডিম ওই গাড়িতেই যাবে, ওই গাড়িতে বাচ্চা আসবে।
আচ্ছা, মোটামুটি কিরকম কি ক্যাপাসিটির মেশিন আছে আপনাদের কাছে?
আমার কাছে আছে আপনার এক হাজার থেকে আপনার মোটামুটি দশ হাজার পর্যন্ত মেশিন হয়।
আচ্ছা, মোটামুটি একটু দামের যদি একটু আইডিয়া দেন ভালো হয়।
আইডার বলতে গেলে মিনিমাম ধরেন তিন হাজার মেশিনে যদি অটোমেটিকের ক্ষেত্রে নেয় তিন হাজার মোটামুটি আশি হাজার,
হুম, আচ্ছা, তিন হাজার ক্যাপাসিটির মেশিনের দাম অটোমেটিক আশি হাজার, আর ম্যানুয়াল হলে?
আশি হাজার। ম্যানুয়াল হলে আপনার ওই ষাট হাজার।
ম্যানুয়াল হলে ষাট হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি একটু বেশি রেঞ্জের মানে বেশি ডিমের কোনো কোয়ান্টিটি?
আর ডিমে যদি পাঁচ হাজারের নেয় এক লাখ দশ অটোমেটিকের ক্ষেত্রে, আর ম্যানুয়াল ম্যানুয়াল হলে আশি আশি হাজার।
হুম, আশি হাজার।
হুম,
আচ্ছা, তো ধরুন কোনো একটা বাইরের কাস্টমার আপনাদের কাছ থেকে এরকম মেশিন নিয়ে গেছেন, ঠিক আছে, তো মিনিমাম কত কোয়ান্টিটির ডিম নিলে তবে আপনারা বাচ্চা তুলতে পারবেন?
আচ্ছা, মিনিমাম যে কোনো ব্যবসা করতে গেলে একটা মিনিমামে তো মিনিমাম পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে গেলে একটা মিনিমাম তিন হাজার মেশিন নিতে হবে।
আচ্ছা,
তিন হাজার না হলে তো পনেরো কুড়ি হাজার ইনকাম হয় না। এবার তার বাচ্চারও তোলারও ব্যাপার আছে, ছোটো মেশিন নিলে বাচ্চা তোলা আমাদের অসুবিধা হয়, তার জন্য একটু বড় নিলে কিন্তু আমাদের বাচ্চা তোলার সুবিধাটা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা। এবার ধরুন যে কোনো একটা ব্যবসা করছে, ঠিক আছে, বা আপনাদের এই মেশিনটা নিয়ে ব্যবসা করছে, অবশ্যই মানুষ লাভবান হবার জন্যই, কারণ ব্যবসায় লাভবান হওয়ার জন্যই করে।
অবশ্যই অবশ্যই।
তো এই ব্যবসাতে মোটামুটি একটা ধরুন তিন হাজার ক্যাপাসিটির মেশিন নিচ্ছে, তো মোটামুটি কত টাকা কি থাকতে পারে, তার লাভ থাকতে পারে?
আচ্ছা, তিন হাজার মেশিন নিলে এখন বর্তমানে যেটা মুরগির ডিমের কথা বলছি, মুরগির ডিমে এখন বর্তমানে আপনার বারো টাকা দাম।
আচ্ছা, একটু যদি ক্যালকুলেশনটা দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
আপনার বারো টাকা দাম, আপনাকে ক্যালকুলেশন দেখাচ্ছি দেখুন।
হ্যাঁ
বারো টাকা ডিমের দাম ইন্টু আপনার তিন হাজার ক্যাপাসিটি হয় ছত্রিশ হাজার।
হ্যাঁ, ছত্রিশ হাজার।
এইবার ছত্রিশ হাজার, এবার ওখানটায় আপনার বাচ্চা রেট হবে, আপনার বাচ্চা উঠবে আপনার এইটটি ফাইভ প্লাস মানে পঁচিশশো পঞ্চাশ ইন্টু বাইশ টাকা করে বাচ্চা, ছাপ্পান্ন হাজার একশো মাইনাস ছত্রিশ হাজার ডিমে, তাহলে হলো কুড়ি হাজার থাকছে, মাইনাস ইলেকট্রিক খরচ দু হাজার ধরলাম, দেড় হাজার টাকা হয়, দু হাজার টাকা ধরলাম, তাহলে হলো আঠারো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম, ঠিক আছে, দু হাজারই আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এরকম থাকবে,
মানে একটা তিন হাজার ক্যাপাসিটির মেশিন নিলে একটা আঠারো হাজার টাকা, ঠিক আছে, মানে সব থেকে যদি কমও ধরি মানে পনেরো হাজার টাকা থাকবেই, পনেরো হাজার নিচে থাকবেই না।
মানে পনেরো হাজারের নিচে আসবে না, থাকবে
আচ্ছা, এই যে যে বিজনেসটা, ঠিক আছে, ধরুন অনেকে তো জব করছে, বাড়ির হাউস ওয়াইফ আছে, কোনো বয়স্ক মানুষ আছে, এরাও কি করতে পারে বাড়িতে?
আরামসে আরামসে। বাড়িতে এতে তো কোনো গ্যাস নাই, কিছু নাই, কোনো বাড়ির যে কোনো সাইডে রেখে দিলে এ তো মেশিনের কাজ মেশিনেই করবে অটোমেটিকের ক্ষেত্রে।
আচ্ছা
আর ম্যানুয়ালের ক্ষেত্রে হলেও কোনো সমস্যা নাই, এ দিনে তিন থেকে চারবার নাড়িয়ে দেবে, দু মিনিট করে লাগে নাড়ানো ব্যাপারটা, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অটোমেটিক যে কোনো বাড়ির মহিলা হোক, যে কোনো ভাই হোক, যে কোনো একটা জব করছে, তার সাইডে এটা ব্যবসাটা করতে এনাফ, কোনো ব্যাপার নেই, সমস্যা নেই।
বাহ,
এতে তো দেখভালের কিছু লাগে না, ইলেকট্রিকের থাকলেই সমস্যা নেই আর।
আচ্ছা আচ্ছা। এবার এই ব্যবসাটা কোনো একজন মানুষ ধরুন জব করছে, ঠিক আছে, সে কি তার সাইড বিজনেস হিসেবে করতে পারে?
আচ্ছা, অবশ্যই অনেকে করছে তো, আপনাদের হুগলির সাইডেই করছে প্রচন্ড।
বাহ,
তারা চাকরি করছে, কোম্পানির কাজ করছে, তার সাইডে এই মেশিনটা রেখে দিচ্ছে।
মানে মেন ব্যাপারটা হচ্ছে যেহেতু তাকে সারাদিনে সেরকম কাজ নেই,
না না, এতে কাজ না, এতে ইলেকট্রিক থাকলেই কাজ, আর বাদ বাকি গাইড তো আমরা করবো।
ইলেকট্রিক থাকলেই যা, ওটাই, যেহেতু সারাদিনে কাজ নেই, ঠিক আছে, দেখা গেলো সন্ধ্যাবেলা এসে তার হয়তো দশ মিনিট বা পনেরো মিনিট একটা কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাকে ফোন করবে, গাইডটা আমি করবো এখান থেকে যা করা।
আচ্ছা আচ্ছা, ধরুন যখন বাচ্চা উঠছে সেই সময়ও তো মোটামুটি একটু কাজ থাকতেই পারে, পরিষ্কার করা এ করা।
হ্যাঁ তো কোনো সেরকম কাজ নাই, বাচ্চাটা উঠবে, ও নিচে নেমে যাবে বা নিচে রেখে দিলে আমাদের লোক যাবে ওখান থেকে তুলে নিয়ে চলে আসবে।
হুম হুম
বাচ্চা ফুটতে ফুটতে মেশিনের ভিতরেই থাকবে,
আচ্ছা, বাচ্চা মানে মেশিনের মধ্যেই রাখতে হবে।
হয়তোই থাকবে, চালন দেওয়া থাকবে, ওই চালনেই থেকে যাবে। ও চালন থেকে আমার কাস্টমার যাবে, ওখান থেকে নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব দাদাদের কিন্তু এই মেশিন সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করছি। দাদা কিন্তু যে ব্যাপারটা বললো যে আপনারা চাইলে এই বিজনেসটা কিন্তু একটি সাইড বিজনেস হিসেবে করতে পারেন। তার কারণটা হচ্ছে যেহেতু মেশিনে সেরকম কোনো কাজের প্রয়োজনই নেই, ঠিক আছে, মানে সারাদিনে সেরকম কাজ করতেও হচ্ছে না, খুব বেশি হলে হয়তো সারাদিনে মানে অটোমেটিকের ক্ষেত্রে আধ ঘন্টা হয়তো ম্যাক্সিমাম করতে হবে, ঠিক আছে, ম্যানুয়াল হলে একটু বেশি করতে হচ্ছে, আধ ঘন্টা কাজ করতে হবে।
না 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 না, হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা কিন্তু এই বিজনেসটাকে একটা সাইড বিজনেস হিসেবে করতেই পারেন, তাই না দাদা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এবার করছে তো, অনেক লোক করছে।
বাহ। তো আপনাদের যদি কেউ মেশিন এখান থেকে পারচেস করতে চায়, আপনাদের ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুবিধা আছে।
মানে সমস্ত জায়গায় ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সমস্ত গোটা ওয়েস্ট বেঙ্গলের ডেলিভারি হবে।
বাহ। এবার নেক্সট কোশ্চেন হচ্ছে দাদা, এই মেশিনটা মোটামুটি রাখার জন্য কিরকম কি ঘরের প্রয়োজন হতে পারে?
আপনার মোটামুটি ওই আট ফুট বাই ছ ফুট জায়গা হলে এনাফ।
আপনার পেছনে মেশিনটা কি সাইজ আছে তাও?
এই সাইজের আপনার আছে চার ফুট বাই ছ ফুট, আর হাইট হচ্ছে পাঁচ ফুট।
চার পাঁচ ফুট, মোটামুটি আট ফুট বাই ছ ফুট বলছেন, একটা ঘর হলেই যথেষ্ট।
হ্যাঁ সাড়ে পাঁচ ফুট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটা মোটামুটি কি দিয়ে তৈরি তাও?
এই মেশিনটা পুরো ধরেন অ্যালুমিনিয়ামের সিট দিয়ে তৈরি।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ পুরো অ্যালুমিনিয়াম, কারণ অ্যালুমিনিয়ামে দেওয়ার মানে হচ্ছে এটাতে হিটটা ধরে থাকে ভালো।
আচ্ছা, অ্যালুমিনিয়াম কেন দেওয়া হচ্ছে?
আর অনেকে মেশিন দেয় এটা টিন দেয়, এবার টিন দিলে হিটটা অল্পতে নষ্ট হয়ে যায়, অল্প থাকে কম।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এটাতে হিটটা ধরে থাকে ভালো। এবার অনেকে অনেক রকম কম টাকা দিতে পারে, কিন্তু তারা কম খরচে হালকা করে করে দেবে, কিন্তু আমরা মজবুতভাবে ভালোভাবে একবারে সুন্দরভাবে মেশিনটা বানিয়ে দেওয়া হয়।
বাহ, দারুণ ব্যাপার। আর আপনাদের যে কন্ট্রোলারটা রয়েছে, ঠিক আছে, এবার কন্ট্রোলারে কি আপনাদের ডবল সার্কিট দিচ্ছেন না সিঙ্গেল সার্কিট?
হ্যাঁ না, আমরা ডবল সার্কিট দিই, তার কারণ হচ্ছে অনেকে সিঙ্গেল সার্কিট দেয়, অনেকে দাম কম নেয়, কিন্তু আমাদের একটু দাম বেশি হলেও আমরা মজবুতভাবে ডবল সার্কিট দেওয়া হয়।
হুম
কারণ ডিম বসানো আছে, সেই অবস্থায় যদি প্রবলেম হয়, একটা সার্কিট হলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, আর ডবল সার্কিট হলে একটা কেটে গেলে আর একটা ধরে যাবে, ডিমটা নষ্ট হওয়ার ভয় নাই, এটার জন্য ডবল দিই আমরা।
হুম আচ্ছা আচ্ছা, মানে একটা সার্কিট নষ্ট হলো যতক্ষণে আপনার মিস্ত্রি গিয়ে পৌঁছবে, তো
আর মিস্ত্রি লাগবে না, ওটা অটোমেটিক ধরে নেবে কম্পিউটারে।
হ্যাঁ ওটা তো ধরে নিল, এবার আর একটা সার্কিটটা সারাই করার জন্য যতক্ষণে মিস্ত্রি পৌঁছবে একটা সার্কিট মোটামুটি কাজ করতে থাকবে,
হ্যাঁ হ্যাঁ চলে যাবে, যে পরবর্তীতে তখন ডিম ওঠার পরে বা ওঠার পর তখন ঠিকঠাক করে দেওয়া হবে।
তখন ঠিকঠাক করে দেওয়া যাবে।
হ্যাঁ
বাহ।
মানে এই জিনিসগুলো কিন্তু ছোট ছোট জিনিস, ঠিক আছে, যেগুলো কিন্তু বহু ম্যানুফ্যাকচারার আছেন, মেশিন ম্যানুফ্যাকচারার আছেন, যেগুলো কিন্তু ক্লিয়ার করে না যে কেন ডবল সার্কিট দেওয়া আছে, কেন।
হ্যাঁ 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 কিন্তু আমরা নিজে ম্যানুফ্যাকচার করি তো, আমরা নিজে ম্যানুফ্যাকচার করি।
হুম,
এবার আমরা নিজে ডবল সার্কিটই দিই, সবাই অনেকে সিঙ্গেল সার্কিট দেয়,
আচ্ছা আচ্ছা, ওকে
আমরা নিজের মতন বানাই, নিজে বানাই তো আমরা।
ওকে। যতটা সম্ভব কিন্তু আমরা তাহলে এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে দাদাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু আপনাদের যদি কোনো রকম কাস্টমাইজ মেশিনের প্রয়োজন হয়, ধরুন আপনাদের ঘরটা তো একটু ছোট আছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কি দাদা আপনারাও কাস্টমাইজ করে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাকে কল করুক, আমি সব বলে দেবো ডিটেলস।
ওকে, তো দর্শক বন্ধুরা স্ক্রিনের উপর ফোন নম্বর দেখছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন।
হ্যাঁ, স্ক্রিনের নম্বর ফোনে কল কল করো।
হ্যাঁ, সেই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো দাদাদের সঙ্গে করতেই পারেন, বা আপনাদের কিছু জানা থাকলে সেগুলো জিজ্ঞাসা করতেই পারেন। ঠিক আছে দাদা, তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।